বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমরা এটা কি দেখতে পাচ্ছ জানো? এটা হচ্ছে চিয়া সিড গাছ। বলো তো কি? চিয়া সিড গাছ। আমার বাসায় অনেক চিয়া সিড আছে, আমি খাই, আমার হাজবেন্ড খায়, বাচ্চারা খায়। তো কিছু বীজ আমি এই টবের মধ্যে ছিটিয়ে দিয়েছিলাম দেখার জন্য যে কি হয় আসলে। দেখি, দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছ হয়েছে, চিয়া সিড গাছ। এখন এগুলো বড় হবে না কি হবে, চিয়া সিড কোথায় হবে, পাতার উপরে না মাটির নিচে না কিভাবে ফুলের মতো, আমি কিছুই আসলে আমার ধারণা নেই, বুঝতে পারছি না। তারপরেও আর কি চেষ্টা করছি দেখার যে কি হয়, দেখি চলো। তো বন্ধুরা, তোমরা কি কখনো চিয়া সিড গাছ এভাবে টবে লাগিয়েছ? দেখো হাত দিয়ে ধরলাম, এখন কেমন জট জটের মতো হয়ে গেল, আর হাত দেওয়ার আগে কত সুন্দর ছিল। দেখো এখন কেমন লাগছে, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল। আসলে কি গাছে ফুলে হাত দিতে নেই। একটা ফুল যখন তুমি দেখো ছুটে এসে পড়লো, ছুটে এসে পড়লো। এটা একটা ফুল গাছে কত সুন্দর থাকে, তাই না? একটা ফুল যখন গাছে থাকে কত সুন্দর থাকে, যখন ওটা ছিঁড়ে ফেলি সাথে সাথে ওটার মানে তাজা ভাবটা, সতেজতা ভাবটা সাথে সাথেই নষ্ট হয়ে যায়, আর ওটা ভালো লাগে না দেখতে। জাস্ট মানে একটা মোহের জন্য আমরা ওটা হাতে নিয়ে রাখি, ঘরে রাখি, বাট ওটা যতক্ষণ গাছে থাকে ততক্ষণই খুব সুন্দর। আমি আবার এটা এখানেই রেখে দিই, কি হয় জানি না, কিন্তু কেমন কি সুন্দর ছিল, এখন কেমন কেমন হয়ে গেল, তাই না? দেখি এগুলা কত বড় হয়। আমার এই টবটায় যে গাছই দেই, যে গাছের বিচি দিই হয় না, মরে যায়। তো ভাবলাম চিয়া সিডের বীজগুলো দিয়ে দেখি হয় কি না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেক সকালে, কি করব ভাবছিলাম, তাই ভাবলাম যে এই সুন্দর জিনিসটা তোমাদেরকে দেখাই, শেয়ার করি। অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না, এই আর কি। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।